আমার হাতে রয়েছে ভিনিগার। বন্ধুরা, এমনিতে তো আমরা ভিনিগার রান্নার কাজে ব্যবহার করি, মূলত আমাদের রান্নাঘরে ব্যবহার হয়। কিন্তু এই ভিনিগার, এছাড়া ভিনিগার খাদ্য প্রক্রিয়াকরণে প্রিজারভেটিভ হিসাবেও বহুল ব্যবহার রয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বাগানে বিভিন্ন ফুলের এবং ফলের গাছে আমরা এই ভিনিগার কেমনভাবে ব্যবহার করতে পারি। এর ব্যবহারের সঙ্গে সঙ্গে কিছু সতর্কীকরণও আজকের এই ভিডিও আমি আপনাদের জানাবো। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয়ের YouTube channel versatile gardener unique idea of gardening. বন্ধুরা, আমরা আমাদের চ্যানেলে বিভিন্ন জৈব বস্তুর বা আমাদের যে সমস্ত ঘরোয়া বস্তুগুলো রয়েছে সেগুলোর ব্যবহার সম্পর্কে বলি। গাছে আপনারা সেগুলোকে কিভাবে ব্যবহার করবেন, তাতে কি উপকার পাবেন, আর সেই সম্পর্কে বলতে যে এই যে আপনারা দেখুন ভিনিগার, ভিনিগার হলো acetic acid. এই বস্তুটি এক ধরনের অ্যাসিড, যদিও এগুলো মৃদু অ্যাসিড এবং এটি জৈব অ্যাসিড। এটা মূলত ব্যাকটেরিয়া থেকে তৈরি করা হয়, আর এটা বহুল ব্যবহার আছে আমাদের রান্নাঘরে, খাদ্য প্রক্রিয়াকরণে। তাই বাগানে ভিনিগারের ব্যবহার সম্পর্কে যদি আপনারা জানতে চান, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব আছেন, বিশেষ করে আপনাদের যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন, আর মনে করে অবশ্যই লাইক করুন। বন্ধুরা, আজকের ভিডিওতে ভিনিগারের 10টি ব্যবহার সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম ব্যবহার, আপনাদের যে সমস্ত ইনডোর প্লান্টগুলো আছে, যেগুলো ঘরের মধ্যে থাকে, সেই গাছগুলোকে সতেজ রাখতে গেলে আপনারা ভিনিগার ব্যবহার করতে পারেন। স্প্রের আকারে এটা ব্যবহার করতে পারেন। প্রতি লিটার জলে 10 ml নিয়ে আপনারা ইনডোর প্লান্টগুলোতে যদি স্প্রে করেন, গাছ একদম তরতাজা থাকবে। এছাড়া যে সমস্ত ইনডোর প্লান্ট যেগুলোর পাতা বড় বড় হয়, যেগুলো পাতাবাহারি গাছ, সেই পাতাবাহারি গাছের পাতাগুলোকে চকচকে রাখতে আপনারা এই ভিনিগার ব্যবহার করতে পারেন। এটা মূলত নন ফ্রুট ভিনিগার, সাদা ভিনিগার। এই সাদা ভিনিগারই আপনারা ব্যবহার করবেন। সেক্ষেত্রে কি করবেন, সমপরিমাণ জল সমপরিমাণ ভিনিগার আপনারা নেবেন, একটা ন্যাকড়া নিয়ে ভালো করে ভিজিয়ে তারপর গাছের পাতায় ভালোভাবে মুছে দেবেন। এতে গাছের পাতার উপরে যা কিছু ধুলো ময়লা থাকবে সমস্ত পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, ভিনিগারের দ্বিতীয় ব্যবহার, বিভিন্ন ধরনের কীট পতঙ্গের বিরুদ্ধে ভিনিগার ভালো কাজ করে, কারণ এটা হচ্ছে অ্যাসিড। যখনই কীট পতঙ্গের শরীরের উপরে ভিনিগার পড়ে তখন হয় সে পালিয়ে যায়। আর ভিনিগারের একটা গন্ধ আছে, সেই গন্ধে বিভিন্ন ধরনের পোকামাকড় যেমন সাদামাছি, এছাড়া মিলিবাগ, এতে ভালো কাজ হয়।
ভিনিগারের তৃতীয় ব্যবহার, আপনাদের টবের চারপাশে যদি দেখেন প্রচুর পিঁপড়ের আক্রমণ দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা সমপরিমাণ জল এবং সমপরিমাণ ভিনিগার নিয়ে স্প্রে বোতলে নিয়ে আপনারা চারদিকে স্প্রে করবেন। একটা সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে যেন গাছের পাতাতে ওই ভিনিগার না পড়ে, সেক্ষেত্রে গাছের পাতা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে। নিচের দিকে কাণ্ড বরাবর এবং টবের চারপাশে আপনারা ভালোভাবে স্প্রে করে দেবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যেই পিঁপড়ে চলে যাচ্ছে। ভিনিগারের চতুর্থ ব্যবহার, বন্ধুরা এমন কিছু কিছু গাছ আছে যেগুলোকে আমরা বলি অ্যাসিড লাভিং প্ল্যান্ট, অর্থাৎ তারা একটু কম পিএইচে ভালো হয়, যেমন অ্যাজেলিয়া, ক্যামেলিয়া, এছাড়া জবা গাছ, গোলাপ গাছ, এই সমস্ত গাছ কম পিএইচে ভালো হয়, অধিক পরিমাণে ফুল আমরা পাই। তাই টবের মাটিতে আপনারা ভিনিগার ব্যবহার করতে পারেন সরাসরি। এক্ষেত্রে একই ডোজে আপনারা ব্যবহার করবেন, প্রতি লিটার জলে 10 ml vinegar, যে সাদা ভিনিগারটা আমি আপনাদের দেখালাম সেটা আপনারা গাছে ব্যবহার করবেন সরাসরি মাটিতে। কয়েকদিন আগে আমি ফিটকিরির ব্যবহারের উপর একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, সেখানে আমি ফিটকিরিকে জলের সঙ্গে গুলে সরাসরি টবের মাটিতে প্রয়োগ করার কথা বলেছি। আপনারা যদি সে কাজটা করে থাকেন তাহলে এই মুহূর্তে এখনই আপনারা ভিনিগার ব্যবহার করবেন না। পঞ্চম কাজ, বন্ধুরা বেশ কিছু ছত্রাকের আক্রমণ আমরা দেখতে পাই, যেমন পাউডারি মিলিডিউ, ডাউনি মিলিডিউ। এই সমস্ত ছত্রাক ঘটিত রোগগুলো বিশেষ করে আমরা আমাদের সবজি জাতীয় ফসলে বেশি দেখতে পাই। লাউ গাছ, কুমড়ো গাছ, এই সমস্ত গাছে এর আক্রমণ বেশি দেখা যায়। পাউডারি মিলিডিউর বিরুদ্ধে এই ভিনিগার খুব ভালো কাজ করে। 10 ml vinegar 1 litre জলে মিশিয়ে ভালো করে যদি আপনারা গাছের পাতাতে স্প্রে করেন, যেখানে ছত্রাকের আক্রমণ রয়েছে, পাউডারি মিলিডিউ খুব সহজেই গাছ থেকে চলে যাবে। বন্ধুরা ভিনিগারের ষষ্ঠ কাজ, যে সমস্ত বীজের বাইরের আবরণটা অত্যন্ত শক্ত হয় সেই সমস্ত বীজের দ্রুত অঙ্কুরোদ্গমের জন্য আমরা ভিনিগার ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমরা সমপরিমাণ জল এবং সমপরিমাণ ভিনিগার এরকম কোনো একটা পাত্রে নিয়ে নেব। তারপর সেই বীজগুলোকে আমরা 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপর সেগুলো মাটিতে লাগালে তাড়াতাড়ি অঙ্কুরোদ্গম হয়। ভিনিগারের 7 নম্বর কাজ, বন্ধুরা আমাদের ফুলদানিতে যে ফুলগুলো থাকে সেগুলোকে দীর্ঘদিন সতেজ রাখার জন্য আমরা ভিনিগার ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে প্রতি লিটার জলে 20 ml এর মতো ভিনিগার, তার সঙ্গে কিছু পরিমাণ চিনি একসাথে মিশিয়ে ফুলদানিতে যদি ফুলগুলোকে ওই অবস্থায় রেখে দিই তাহলে ফুলগুলো দীর্ঘদিন সতেজ থাকবে। এই সময় বর্ষাকালে আমাদের বাগানে শামুকের উপদ্রব আমরা খুব বেশি দেখতে পাচ্ছি। কিছু কিছু শামুক এমন আছে যেগুলো গাছ কেটে দেয়, গাছের পাতা খেয়ে দেয়। সেই সমস্ত শামুককে দূর করতে আমরা ভিনিগার প্রয়োগ করতে পারি। এই শামুকগুলো সাধারণত রাত্রের দিকে বেরোয়।
তাই আপনারা যেদিক থেকে শামুকগুলো উঠে আসে সেই দিকে যদি ভালোভাবে vinegar spray করে দেন সন্ধেবেলায়, তাহলে এই ভিনিগারের গন্ধে শামুক আসবে না, বা শামুকের শরীরে যদি vinegar পড়ে তাহলে শামুক পালিয়ে যাবে। ভিনিগারের নবম কাজ, বর্ষাকালে বাগানে খুব বেশি আগাছা হয়, সেই আগাছাগুলোকে দূর করতে আগাছা নাশকের পরিবর্তে আমরা vinegar ব্যবহার করতে পারি। এক্ষেত্রে র vinegar আপনাদের ব্যবহার করতে হবে, আর তার সঙ্গে আপনারা 15 থেকে 20 গ্রাম প্রতি লিটারে সাধারণ খাবার নুন ব্যবহার করতে পারেন। একসাথে মিশিয়ে যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের আগাছানাশক ব্যবহার করতে হবে না, vinegar ব্যবহারেই কাজ হবে। কিন্তু এক্ষেত্রে আমরা টবে যে সমস্ত আগাছা হয় সেগুলোকে দূর করার জন্য vinegar ব্যবহার করতে পারবো না, কারণ vinegar যদি সরাসরি টবের মাটিতে আমরা ব্যবহার করি তাহলে টবের মাটির পিএইচ কমে যাবে, সেক্ষেত্রে আমাদের হিতে বিপরীত হবে। এরপর ভিনিগারের সর্বশেষ এবং অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কাজ সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। যখন আমরা টবে নতুন গাছ প্রতিস্থাপন করব তখন সে পুরনো টবগুলোকে পরিষ্কার করার জন্য আমরা vinegar ব্যবহার করতে পারি, তাতে খুব ভালো কাজ হবে। এই যে টবে যে সমস্ত শ্যাওলাগুলো রয়েছে খুব সহজেই সেগুলো দূর হয়ে যাবে। এছাড়া গাছে ছত্রাকের আক্রমণও অনেকটা কম হবে। এক্ষেত্রে আমরা এই র vinegar নিয়ে নেব, আর এরকম একটা ন্যাকড়া নিয়ে ভিনিগারে সেটা ভিজিয়ে এইভাবে যদি আমরা ভালোভাবে টবের চারদিকে ঘষে দিই, খুব সহজেই টব পরিষ্কার হয়ে যাবে। এছাড়া ছত্রাকের আক্রমণ পরবর্তী সময়ে অনেকটাই কম হবে। দেখুন কিভাবে টবটা পরিষ্কার হয়ে যাচ্ছে, টবে যে শ্যাওলা জমেছিল সেগুলো কিভাবে খুব সহজে পরিষ্কার হয়ে যাচ্ছে। বন্ধুরা, এরপর আমি আপনাদের সঙ্গে আলোচনা করব গাছে vinegar ব্যবহারে আমরা কি কি সতর্কতা অবলম্বন করব। প্রথম কথা, এটাকে আমরা বারবার ব্যবহার করতে পারবো না। এটা কোনো ফার্টিলাইজার নয়, এটা কোনো কীটনাশকও নয়, এটা কোনো ছত্রাকনাশকও নয়, কিন্তু গাছে আমরা বা বাগানে আমরা ব্যবহার করতে পারি এবং তাতে ভালো রেজাল্ট আমরা পেতে পারি। কিন্তু এর ব্যবহারটা আমাদের পরিমিত মাত্রায় করতে হবে। যে ডোজের কথা আমি বললাম সেই ডোজে আপনারা ব্যবহার করবেন, তার সঙ্গে সঙ্গে বারবার ব্যবহার করা চলবে না। যদি টবের মাটিতে vinegar বা আরও যে সমস্ত বস্তু যেমন ফিটকিরি, যারা মাটির পিএইচকে কম করে, সেগুলো বারবার যদি আপনারা ব্যবহার করেন তাহলে মাটির পিএইচ কমে যাবে। সেক্ষেত্রে গাছের পাতা হলুদ হয়ে যাবে, সমস্ত ফুল ঝরে যেতে পারে, এমনকি গাছ মারা যেতেও পারে। তাই vinegar আপনাদের সঠিক মাত্রায় এবং সঠিক নিয়মে ব্যবহার করতে হবে, বারবার ব্যবহার করা চলবে না। তাহলেই এই vinegar ব্যবহারে আপনারা ভালো কাজ পাবেন এবং আপনাদের গাছগুলো ভালো থাকবে। বিশেষ করে এরপর শীতকাল আসছে, শীতের সময় বিভিন্ন ধরনের সবজি আমরা ছাদ বাগানে, আঙিনা বাগানে বা আমাদের বাড়ির আশেপাশে যতটুকু জায়গা থেকে সেখানে ফলাই, আর আমরা বিষমুক্ত ফসল পেতে চাই। তাই অবশ্যই বিভিন্ন ধরনের সবজি গাছে, যেমন বেগুন গাছ, লঙ্কা গাছ, বিভিন্ন ধরনের শাকসবজিতে আপনারা নির্দ্বিধায় vinegar ব্যবহার করতে পারেন। আর এটাকে আপনারা স্প্রের আকারে ব্যবহার করতে পারেন মাসে 3 থেকে 4 বার।
তাহলেই দেখবেন আপনাদের সবজি গাছগুলো ভালো থাকবে, পোকা গাছ থেকে চলে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।